ও যুবক, ও যুবক, বুঝো বুঝো, দাড়ি চাইছা দাড়ি কাইটা যদি তুমি কবরে যাও, তোমার সাদৃশ্য নবীর সাদৃশ্যের মতন হবে না। কি জবাব দিবা, কি জবাব দিবা? আরে দাড়ি চাইছা দাড়ি কাইটা স্মার্ট পুরুষ হওয়া যায় না, দাড়ি রাইখা স্মার্ট পুরুষ হওয়া যায়, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো দেখি, এই পৃথিবীর বুকে সবচাইতে স্মার্ট পুরুষের নাম কি? সবচাইতে স্মার্ট, সবচাইতে সুন্দর পুরুষের নাম কি? একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা কান্না করতেছে। দাড়িওয়ালা বন্ধু যখন কুলে নিছে, কুলে নেওয়ার সাথে সাথে আরো বাচ্চা কান্না শুরু করে দিছে। বাচ্চা কি আরো কান্না শুরু করে দিছে। দাড়ি চাচুন্না বন্ধু, যে দাড়ি চাচুন্না বন্ধু, ও দাড়িওয়ালা বন্ধুরে বলতেছে, দেখছত নি ছোট বাচ্চাও তোরে জঙ্গি মনে করে, ছোট বাচ্চাও কি তোরে জঙ্গি মনে করে, তোর কোনো গিয়া দেখছ কান্না শুরু করে দিছে। দাড়ি চাচুন্না বন্ধু ছোট বাচ্চাকে নিচে কোলে নেওয়ার সাথে সাথে কান্না বন্ধ হয়ে গেছে। এখন দাড়িওয়ালা বন্ধু বলতেছে, ও দোস্ত, আসল ব্যাপার হলো এটা, আমি যে পুরুষ, আমি যে পুরুষ, এই দাড়ি দেখে আমার কোলে কান্না করছে। এই ছোট বাচ্চা সে তো তার মাকে চিনে, তার মার মুখে নাই দাড়ি, তোমার মুখেও নাই দাড়ি, তোমার কোনো উইঠা তোমার কোলে গিয়া ওই ছোট্ট বাচ্চা তোমার আম্মা মনে করছে। কি মনে করছে? তোমার আম্মা মনে করছে। এই জন্য কি তোমার কোলে ওইটা কান্না বন্ধ করে দিছে। মোহতারাম হাজরিন, ও যুবক, ও যুবক, বুঝো বুঝো, দাড়ি চাইছা দাড়ি কাইটা যদি তুমি কবরে যাও, তোমার সাদৃশ্য নবীর সাদৃশ্যের মতন হবে না। কি জবাব দিবা, কি জবাব দিবা? আরে দাড়ি চাইছা দাড়ি কাইটা স্মার্ট পুরুষ হওয়া যায় না, দাড়ি রাইখা স্মার্ট পুরুষ হওয়া যায়, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো দেখি, এই পৃথিবীর বুকে সবচাইতে স্মার্ট পুরুষের নাম কি? সবচাইতে স্মার্ট, সবচাইতে সুন্দর পুরুষের নাম কি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলেন? আমার নবীর চাইতে এই পৃথিবীতে আরো স্মার্ট পুরুষ ছিল? হ্যাঁ, আমার নবীর চাইতে এই পৃথিবীর বুকে আরো কোনো সুন্দর পুরুষ ছিল? আমার নবী হলেন এই পৃথিবীর বুকে সবচেয়ে স্মার্ট পুরুষ, সবচেয়ে সুন্দর পুরুষ, ঠিক কিনা বলেন? সবচেয়ে সুন্দর পুরুষ কিনা? আচ্ছা বলেন তো দেখি, আমার নবী যে এত সুন্দর, দাড়ি চাইছা না দাড়ি রাইখা, দাড়ি কাইটা না দাড়ি রাইখা, আমার নবী কেমন সুন্দর ছিলেন? হ্যাঁ, আমার নবী কেমন সুন্দর ছিলেন দেখেন। কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর প্রেমে মুগ্ধ হইয়া, আমার নবীর সৌন্দর্যে মুগ্ধ হইয়া তিনি কত সুন্দর কবিতা লিখছেন। তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। বলেন আল্লাহু আকবার। কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমে মুগ্ধ হইয়া তিনি বলতে লাগলেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, ওগো আল্লাহর হাবিব, আপনার মতন এত সুন্দর আমার দুই চক্ষু আর কাউকে দেখে নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ। আপনার মতন এত সুন্দর কোনো মা কাউকে জন্ম দেয় নাই। আমার তো মনে হয় আপনি যেরকম চেয়েছেন, আপনি যেরকম চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ত্রুটি মুক্ত আপনাকে সেই রকম সৃষ্টি করেছেন। বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, আমার নবী যে এত সুন্দর ছিলেন, স্মার্ট পুরুষ ছিলেন, দাড়ি চাইছা না দাড়ি রাইখা, দাড়ি রাইখা। এই জন্য যুবক, তোমার হাতে তোমার পায়ে ধরছি যুবক, তুমি যদি রাসূলের শাফাআত পেতে চাও, তুমি যদি কবরে রাসূলের সুন্নত নিয়ে যাইতে চাও, রাসূলের সুন্নতের রঙিন রঙিন হইয়া তুমি যদি কবরে যাইতে চাও, তাহলে যুবক তুমি দাড়িগুলো রাখবা, দাড়িগুলো কাইটো না। দাড়ি চাইছা দাড়ি কাইটা আমার নবীকে কষ্ট দিও না। রাজি আছো তো যুবক? হে যুবক, রাজি আছো তো? দাড়ি রাইখা কবরে যাইবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দাড়ির উসিলায় হইতে পারে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, বলতেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে কথা বলতেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান বর্ণনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাযিল করেছেন। এই সূরার আলোচ্য বিষয় কি? এই সূরার আলোচ্য বিষয় কি? শানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহতারাম হাজরিন, এখন আসেন, এতক্ষণ আলোচনায় এতটুকু বুঝলাম যে এই সূরার আলোচ্য বিষয় হলো শানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আসি এই সূরা আল্লাহ তাআলা কেন নাযিল করেছেন, এই সূরা আল্লাহ তাআলা কেন নাযিল করেছেন, কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরা নাযিল করেছেন। আমরা এই সূরার শানে নুজুল জানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কেন রাজি আছে, কেন আল্লাহ তাআলা নাযিল করছেন আমরা এখন জানব। মুহতারাম হাজরিন, আমাদের একমাত্র বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত দান করলেন আল্লাহ তাআলা। আমার নবীর বয়স কত? চল্লিশ বছর। বয়স কত? চল্লিশ বছর। চল্লিশ বছর যখন আমাদের নবীকে রেসালাতের দায়িত্ব দিলেন, নবুয়তের দায়িত্ব দিলেন, তখনকার মক্কার অবস্থা কেমন ছিল? মক্কার অবস্থা কেমন ছিল? তখনকার মক্কার অবস্থা ছিল, তারা মূর্তি পূজা করত, গাছের পূজা করত, মাছের পূজা করত। পূজা করতে করতে ছোট বড় মিলে তারা তেত্রিশ কোটি খোদার ইবাদত করত। কত কোটি? তেত্রিশ কোটি খোদা। বড় বড় তিনশো ষাটটা খোদা মানত। বড় বড় তিনশো ষাটটা খোদা কাবা শরীফের মাঝে ঢুকাইছিল, ঠিক কিনা বলেন? কাবা শরীফের ভিতরে কয়টা খোদা ছিল তাগর? তিনশো ষাটটা। ছোট বড় মিলে তেত্রিশ কোটি খোদার ইবাদত করত। কত কোটি খোদার? তেত্রিশ কোটি খোদার ইবাদত করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক খোদার দাওয়াত দিলেন, এক খোদার দাওয়াত শুরু করলেন, বেঈমান মুশরিকরা আমার নবীর বিরোধিতা শুরু করলো, আমার নবীকে পথে প্রান্তরে আহত, অপমানিত, লাঞ্ছিত শুরু করলো। আমার নবী কালিমার দাওয়াত দিতেই লাগলেন, দিতেই লাগলেন, আর দলে দলে মানুষ কালিমা পড়ে মুসলমান হতে লাগলো। বলেন না সুবহানাল্লাহ। অনেক কথা আমার নবীর সাথে কোনোভাবে পারে নাই, আমার নবীকে দলিল দিয়া কোনোভাবেই আমার নবীর সাথে পারে নাই। যখন দেখলো মুহাম্মদের সাথে যুক্তি দেওয়া পারা যায় না, দলিল দেওয়া পারা যায় না, তারা সিদ্ধান্ত নিল মুহাম্মদকে সমাজের মাঝে দূষিত সাব্যস্ত করতে হবে। কি দূষিত সাব্যস্ত করতে হবে? কি দূষিত সাব্যস্ত করতে হবে? আমার নবীর কোনো দোষ আছে? আমার নবীর কোনো দোষ আছে? আমার নবী তো, আমার নবীর তো কোনো দোষ নাই। দোষ আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে খুলুকে আজিম দ্বারা সৃষ্টি করেছেন, ঠিক ঠিক কিনা বলেন? উন্নত মানের চরিত্র দিয়ে আমার নবীকে সৃষ্টি করেছেন। এই জন্যই তো মক্কার মুশরিকরা আমার নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। কি উপাধি দিয়েছিল? আল আমিন। আমার নবীর তো কোনো দোষ নাই। দোষ খুঁজতে খুঁজতে অবশেষে আমার নবীকে একটা দোষে দূষিত সাব্যস্ত করলো। কি দোষে দূষিত সাব্যস্ত করলো জানা দরকার আছে কিনা? আমার নবীকে কি দোষে দূষিত সাব্যস্ত করলো জানা দরকার আছে? জানা দরকার থাকলে একটা ভূমিকা আমাদের জানতে হবে। ভূমিকাটা হলো, আল্লাহ তাআলা আমার নবীকে ছেলেও দিয়েছিলেন চারজন। কয়জন ছেলে দিয়েছিলেন? চারজন। মেয়ে দিয়েছিলেন কয়জন? মেয়ে দিয়েছিলেন কয়জন? চারজন। মেয়েদের নাম তো জানি, ছেলেদের নাম জানি জানি না, জানা দরকার ছিল কিনা কিন্তু জানি না, আজকে জানবো, মনে রাখবো তো ইনশাল্লাহ। চারজন ছেলে দিয়েছিলেন। আমার সাথে সাথে বলেন কাসেম, জোরে বলেন কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম। কাসেম, তৈয়ব, তাহের, ইব্রাহিম, এই চারজন ছেলে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমার নবীর ছেলেদের হায়াতকে খাটো করে দিয়েছিলেন আর মেয়েদের হায়াতকে লম্বা করে দিয়েছিলেন। মোহতারাম হাজরিন, আমাদের নবীর সর্বশেষ ছেলে যখন ইন্তেকাল করেন, সর্বশেষ ছেলে যখন ইন্তেকাল করেন, এই সংবাদ যখন মক্কাবাসী শুনল, বেঈমান মুশরিকরা শুনতে পাইল, তারা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ। তখনকার সময়ের একটা বাটপার লোক ছিল আস ইবনে ওয়াইল। নাম কি? আস ইবনে ওয়াইল। মুহতারাম হাজরিন, আস ইবনে ওয়াইল মক্কার অলিতে গলিতে প্রচার প্রসার শুরু করে দিল। ও মক্কার লোকেরা, আমরা যেই মুহাম্মদকে নিয়ে আমরা টেনশন করতাম, যেই মুহাম্মদকে নিয়ে আমরা চিন্তিত ছিলাম, ওই মুহাম্মদকে নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। কারণ মুহাম্মদের ছেলে নাই। মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের ধর্মের নেতৃত্ব দেওয়ার মতন কেউ থাকবে না। মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের নাম নেওয়ার মতন কেউ থাকবে না। আস ইবনে ওয়াইল বলতে লাগলো, ও মক্কার লোকেরা, তোমরা যারা মুহাম্মদকে নেতা মানছো, নেতা আছে যতদিন খাওয়া আছে ততদিন, নেতাও নাই খাওয়াও নাই। কারণ মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের নাম নেওয়ার মতন কেউ থাকবে না, মুহাম্মদের ধর্মের নেতৃত্ব দেওয়ার মতন কেউ থাকবে না। মুহাম্মদ কেন? মুহাম্মদের তো ছেলে সন্তান নাই। মুহাম্মদ হলো আবতার। মুহাম্মদ কি? আবতার। আমার নবীকে আবতার বলে সমাজে দূষিত সাব্যস্ত করলো। কি বলে? আবতার বলল, আবতার বলে দূষিত সাব্যস্ত করলো। এখন বলবেন হুজুর আবতার অর্থ তো বুঝি নাই। আবতার অর্থ হলো লেজ কাটা নির্বংশ। আবতার অর্থ কি? লেজ কাটা নির্বংশকে বলা হয় আবতার। আমরা আমাদের সমাজে কি বলি? আটখুরা। আমাদের সমাজে কি বলি? আটখুরা। যার ছেলে সন্তান নাই, যার মেয়ে সন্তান নাই, হ্যাঁ, যার ছেলেও নাই মেয়েও নাই, আমরা কি বলি? আটখুরা বলি। আটখুরা বলি কিনা? আচ্ছা বলেন তো দেখি, আবতারের সংজ্ঞা অনুযায়ী আমার নবীকে আবতার, আটখুরা, আটখুরা। আমার নবীর ছেলেও ছিলেন মেয়েও ছিলেন, ঠিক কিনা বলেন? আমার নবী তো আটখুরা নন, আমার নবী কি আটখুরা? তে আটখুরা বলে সমাজের মধ্যে দূষিত সাব্যস্ত করলো কেন?
মনের জ্বালায়। কিসের জ্বালায়? মনের জ্বালায়। মোহতারাম হাজরিন, প্রতিপক্ষের উন্নতি পক্ষের লোকের সহ্য হয় না, ঠিক কিনা বলেন? এক লোকের কাছে সংবাদ আইছে তার দুশ্মনের ছেলে হাফেজ হইছে। কি হইছে? তার দুশ্মনের ছেলে কি হইছে? হাফেজ হইছে, তার দুশ্মনের ছেলে। এখন বলতে লাগলো হাফেজ তো হইছে মাগার মৌলানা হইতে পারতো না। কি হইতে পারতো না? মৌলানা হইতে পারবো না। মৌলানা হইতে পারবো কি পারবো না সে জানে, জানে। কেন বলছে? মনের জ্বালায়, ঠিক কিনা বলেন? মনের জ্বালায়, ঠিক কিনা বলেন? কিছুদিন পরে সংবাদ হয়েছে তার দুশ্মনের ছেলে মৌলানা হইছে। কি হইছে? মৌলানা হইছে। এখন কি বলবেন? মৌলানা তো হইছে মাগার মুফতি হইতে পারতো না। কি হইতে পারতো না? মুফতি হইতে পারবো কি পারবো না সে জানে, জানে না, তারপরেও কি বললো? মুফতি হইতে পারবো না। কিছুদিন পরে সংবাদ হয়েছে তার দুশ্মনের ছেলে মুফতি হইছে। কি হইছে? মুফতি হইছে। এখন মনের জ্বালায় বলতে লাগছে তো মুফতি তো হইছে মাগার চাকরি পাইতো না। কি পাইতো না? চাকরি পাইতো না। কিছুদিন পরে সংবাদ আইছে যে তার দুশ্মনের ছেলে তো চাকরি পাইছে। কি পাইছে? চাকরি পাইছে। এখন মনের জ্বালা কি বলতে শুরু করলো, আরে চাকরি তো পাইছে মাগার বেতন পাইতো না। কি পাইতো না? বেতন পাইতো না। আচ্ছা বলেন তো, চাকরি করলে বেতন পায় কি পায় না? চাকরি করলে বেতন পায় কি পায় না? মুহতারাম হাজরিন, আমার নবী তো আটকুরা নন, আমার নবী তো লেজ কাটা নির্বংশ নন। আমার নবীকে আটকুরা বলে, লেজ কাটা বলে, আবতার বলে সমাজের মধ্যে দূষিত সাব্যস্ত কেন মনের জ্বালায়, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, আচ্ছা বলেন তো দেখি, আমাদের সন্তান যদি মারা যায় আমাদের কষ্ট লাগে কি লাগে না? আমাদের নবীর এক এক করে চারজন ছেলের সন্তান মারা গেছেন, কি পরিমাণ কষ্ট। আচ্ছা বলেন তো দেখি, আমাদের সমাজে কারো যদি সন্তান মারা যায় আমরা কি বলি? আরে ভাই, তোমার একটা সন্তান মারা গেছে, তাতে কি হয়েছে? আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো আরেকটা সন্তান দিতে পারে, ঠিক কিনা বলেন? এরকম ভাবে সান্ত্বনা দেয়। মুহতারাম হাজরিন, আমার নবীকে কেউ সান্ত্বনা দেয় নাই, আমার নবীকে কেউ সান্ত্বনা দেয় নাই। আমার নবীকে লাঞ্ছিত অপমানিত করার জন্য, আমার নবীকে কটাক্ষ করার জন্য আবতার বলে গালি দিচ্ছে। মুহতারাম হাজরিন, আমার নবী তো আর সে সহ্য করতে পারে নাই। যখন সমাজের মানুষ আমার নবীকে আবতার, লেজ কাটা, নির্বংশ বলে গালি দিচ্ছে, আমার নবী সাজদায় পড়ে কান্না শুরু করছেন। আমার নবী কান্না করতেছে, আসমান কাঁদেন, আরশে আজিম কান্দেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, আমার দোস্ত কান্না করতেছে, আমার দোস্তের কান্না সহ্য হয় না, আমার দোস্তকে সান্ত্বনা দিয়ে আসো।
আমার দোস্তকে বলে আসুন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি আবতার নন, আপনি লেজকাটা নির্বংশ নন, আপনার দুশ্মনেরাই হলো লেজকাটা নির্বংশ। ঠিক কিনা বলেন? আপনার দুশ্মনেরাই হলো লেজকাটা নির্বংশ। আল্লাহ তাআলা আমার নবীর হ্যাঁ এই কটাক্ষর জবাবে আল্লাহ তাআলা হ্যাঁ তারা যে লেজকাটা নির্বংশ বলে গালি দিয়েছিল, এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, আমার হাবিব লেজকাটা নির্বংশ নন, তোমরা যারা আমার নবীকে লেজকাটা নির্বংশ বলছো তোমরা ওই হলো লেজকাটা নির্বংশ। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুহতারাম হাজরিন, আমার নবীর বংশ আছে কি আছে না? আমার নবীর নামে নাম আছে কি না আছে না? আবু জাহেলের নাম আছে। যদি আপনারে দশ হাজার টাকা দেই, আপনার সন্তানের নাম রাখবেন আবু জাহেল রাখবেন? একটা হিন্দুরে যদি বলি আপনারা দশ হাজার টাকা দেবো, আপনার ছেলের সন্তানের নাম রাখেন আবু জাহেল রাখবে? রাখবে? রাখবে না। মোহতারাম হাজরিন, এখানে আরো অনেক প্রশ্ন, অনেক উত্তর, হুজুর চলে আসছে, তারপরে আমি অনেক সময় নিছি গা। হ্যাঁ, এখানে অনেক আরো প্রশ্ন আছে, অনেক আরো উত্তর আছে। মোহতারাম হাজরিন, যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া।